আমার মনে হয় যে জাতি গঠন নিয়ে আমরা একটু যদি মনোযোগ দিই, জাতির ক্ষেত্রে এটা একটা কালচারাল ইউনিটি। এখন সেই কালচারাল ইউনিটি পরিগঠনের ক্ষেত্রে আমরা কোন অবস্থানটা গ্রহণ করব কিংবা আমরা কোন রাজনৈতিক মতাদর্শিক অবস্থানটা গ্রহণ করব সেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য এই মুহূর্তে নির্ধারণ করবার ক্ষেত্রে। এবং সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমাদের এটাও ভাবা খুব প্রয়োজন যে Bangladesh তো একটা দেশ বিশ্বের মধ্যে এবং বিশ্বের সকল দেশ আমাদের অডিয়েন্স। আমরা যা করব এখানে সেটা বিশ্বের সকল দেশ দেখবে এবং তাদের সঙ্গে আমাদের অংশগ্রহণ কেবলমাত্র কূটনৈতিকভাবে না, রাজনৈতিকভাবে এবং মতাদর্শিকভাবে সেই যোগাযোগগুলো আমাদের রয়েছে। সেই ক্ষেত্রে আমাদের যে সিদ্ধান্তগুলো আমরা গ্রহণ করব সেই সিদ্ধান্তগুলোর ক্ষেত্রে আমাদের বৈশ্বিক প্রেক্ষাপট একটা বড় ভূমিকা পালন করবে। এবং সেই জায়গা থেকে আমরা যখন জাতি গঠনের কথা বলছি, এক অর্থে অনেকে ধরা যাক ৭১ কিংবা ৪৭ কিংবা তারও আগের সময় থেকে আমরা যদি, এবং এটা নিয়েও আর কি তর্ক হতে পারে যে কত আগ থেকে আমরা ধরবো আমাদের জাতির ইতিহাস বলি কিংবা সেই ধারণাগুলো। কাজেই সেই জায়গা থেকেও নানান ধরনের মতামত উঠে আসছে। যেমন সেই ডেল্টার আমরা যদি জাতি পরিচয়ের জায়গা থেকে বিবেচনা করি, সেক্ষেত্রে আমরা কোনটা বা কী ধরনের মার্কার আমাদের কাছে ধরলে আসলে সত্যিকার অর্থেই আমরা যেই ইনক্লুসিভ বলি কিংবা বিভিন্ন সংস্কৃতি, ধর্ম, পরিচয়, জাতিগোষ্ঠী ভাবে ভাষিক পরিচয় এবং জাতিগোষ্ঠীগত পরিচয়, এই সবগুলো মিলিয়ে আমরা কিভাবে ধারণ করতে পারবো, আমাদের সেখানে ধারণ করার একটা বড় জায়গা আছে। এবং Bangladesh এর মতন দেশের ক্ষেত্রে সেটা আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। আমাদের চারপাশে আমরা ভারত বেষ্টিত, কাজেই আমাদের রাজনৈতিক প্রশ্নে আমরা ভারত থেকে শুরু করে অন্যান্য রাষ্ট্রগুলোর ব্যাপারে আমাদের অবস্থান কী হবে সেটি আমাদের এখন একটা বড় ক্ষেত্র হিসেবে তৈরি হয়েছে। এখন কালচারাল ইউনিটি তৈরি করার ক্ষেত্রে আমাদেরকে ভাবতে হবে যে আমরা কি কি রাজনৈতিক পরিচয় কিংবা যেই ধরনের বাইনারি চলেছে দীর্ঘ সময় Bangladesh এ, সেগুলোর বিরুদ্ধে আমরা অবস্থান নিচ্ছি বলে আমরা বলছি বটে, কিন্তু সেটির রূপায়ণটা কেমন আর কি, সেটি দেখতে কেমন, সেটি আসলে কীরকমভাবে গঠিত হচ্ছে এবং সেখানে কাদের কাদের বা কী ধরনের রাজনৈতিক মতাদর্শিক লড়াই চলছে বর্তমানে, সেটি আমাদের চিহ্নিত করা খুবই দরকার। বিপ্লবের পরের দিন অনেক কঠিন, বিপ্লবের আগের দিন পর্যন্ত সবার একটা ইউনিটি থাকে, কিন্তু বিপ্লবের পরের দিন থেকে সবাই আমরা নিজের নিজের স্বার্থ, নিজের নিজের দল গোষ্ঠী, নিজের নিজের নানান রকমের গোষ্ঠীভুক্ত হয়ে আমাদের কাজ শুরু করে দিই এবং সেটা একটা বিট্রিয়ালের সময় আমি বলবো আর কি। তো আমার মনে হয় যে একটা বিট্রিয়ালের সময় পার করছি বর্তমানে এবং এক ধরনের একটা অবিশ্বাস আছে। এবং আপনি দেখবেন যে ঢাকা শহরে অন্ততপক্ষে কত ৮০-১০০ হবে যে বিভিন্ন নাগরিক পরিষদ নানান কিছু তৈরি হয়ে গেছে। এবং মজার ব্যাপার দেখেন যে ধরেন এটা কিন্তু আগে ঘটেনি। আমি এটাকে একটা অবশ্যম্ভাবী এবং ইতিবাচক অর্থেই দেখি, কিন্তু আবার একই সঙ্গে এটাও সত্যি যে মানুষের মধ্যে একটা অবিশ্বাস তৈরি হয়েছে যে বিপ্লবের আগের দিন পর্যন্ত সবাই মোটামুটি নিশ্চিত ছিল যে শেখ হাসিনা বিদায় হবে, আওয়ামী লীগ সরকারের পতন, সবাই একমত। আওয়ামী লীগ সরকারের পতন হলো, এরপরে কি হবে সেটা নিয়ে আমাদের মধ্যে একমত তৈরি হয় না। এবং আমি এটাকে একটা উপসর্গ হিসেবে বিবেচনা করতে চাই যে আমাদের রাজনৈতিক এবং সাংস্কৃতিক যেই দীর্ঘ সময়ের নানান ধরনের চর্চা, নানান ধরনের উদ্যোগ, সেগুলো মিলিয়ে আমরা আসলে জাতি গঠনের ক্ষেত্রে আমাদের যে একটা ইউনিটি তৈরি করার কথা ছিল সেটা আমরা তৈরি করতে পারি নাই বিধায় আমরা পরবর্তীতে কি করণীয় হবে সেটা নির্ধারণের জন্য নানান পরিসরে বিভক্ত হয়ে গেলাম। একটা অবিশ্বাস আমি বলবো এখনো কাজ করছে। ঐক্যের ডাক দিচ্ছে বা ঐক্যের কথা বলছে, ঐক্য সবসময় একটা অ্যাবস্ট্রাক্ট ধারণা, কিন্তু সেটা আমাদের ইমাজিন করতে পারতে হবে এবং সেই ইমাজিন করতে পারার জন্য আমাদের যে মতাদর্শিক জায়গাটা তৈরি করা দরকার সেখানে আমাদের প্রত্যেকের একটা কাজ করার ক্ষেত্রে ভূমিকা আছে। আমি মনে করি যে আমাদের সংবিধানের ক্ষেত্রে হয়তো বা পুনর্লিখন বা এই পর্যায়ে যাওয়াটাই উচিত, কিন্তু এটা নিয়েও নানান রকমের কেউ মনে করে ৭২-এর সংবিধানটা সেটেলড, এটাতে হাত দেওয়া উচিত না, কিছু অংশ সংস্কার করলে সেটা কাজ হয়ে যাবে। কিন্তু আপনি যদি দেখেন সংবিধানে প্রচুর অসাংবিধানিক মানে কন্ট্রাডিক্টরি, সেলফ কন্ট্রাডিক্টরি প্রচুর জায়গা আছে, সেটা আমরা কিভাবে সুরাহা করবো আমি আসলে এই পর্যায়ে মানে এই রাস্তায় হাঁটলে সেটা আমার কাছে স্পষ্ট না।